বন্ধুরা, আমি কিছুদিন যাবৎ ভিডিও বানিয়েছি, কিছু জীবনী নিয়ে সংলাপ করেছি। তো আজ একটা সংলাপ করব ঠিকই, সেটা হচ্ছে স্বপ্ন নিয়ে। স্বপ্ন তো আমাদের ছেলে বলো মেয়ে বলো সবার জীবনে স্বপ্ন অনেক থাকে। মানে আমরা ছোটোবেলা থেকে যখন আমাদের জ্ঞান হয় তখন থেকে আমাদের যখন মৃত্যু হওয়ার আগে পর্যন্ত আমরা কিন্তু সেই স্বপ্ন দেখেই চলি। প্রত্যেকটা মানুষের জীবনে এক একটা স্বপ্ন থাকে যে আমি এই জিনিসটা করব, আমি ওটা করব, আমি সেটা করব। তা প্রত্যেকেরই একটা না একটা স্বপ্ন থেকেই থাকে। হ্যাঁ, হয়তো কিছু স্বপ্ন পূরণ হয়, আবার কিছু স্বপ্ন পূরণ হয় না। বা অনেক মেয়েদের ক্ষেত্রে স্বপ্নটা থেকেই যায়, স্বপ্নটা পূরণ হয় না। তো সেই স্বপ্ন নিয়েই আজকে আমি কিছু সংলাপ বলবো। আমার কাছে স্বপ্ন অনেক দাম। স্বপ্ন আছে বলে আমরা বেঁচে আছি। স্বপ্ন আমাদেরকে বাঁচতে শেখায়, নতুন কিছু করার উৎসাহ দেয়। পৃথিবীর সব থেকে সুন্দর অনুভূতি হলো স্বপ্নের অনুভূতি। স্বপ্ন এমন একটা জিনিস মাথা থেকে নয়, হৃদয় থেকে আসে, যা আমরা হৃদয় থেকে অনুভব করি। যদি জীবনের আর একটা নাম হয় তবে সেটা হলো স্বপ্ন। স্বপ্নকে কোনোদিন ভাষা দিয়ে বোঝানো যায় না। স্বপ্ন যেমন একটা সুন্দর জীবনকে ধ্বংস করতে পারে, তেমনি একটা এলোমেলো জীবনকে সুন্দর করে গুছিয়েও দিতে পারে। আমরা জীবনের সব কিছু ত্যাগ করি, কিন্তু স্বপ্নকে কোনোদিন ত্যাগ করতে পারি না। আমরা জীবনের শেষ নিঃশ্বাস অবধি স্বপ্ন দেখি। স্বপ্ন কোনোদিন শেষ হয় না। স্বপ্ন চিরস্থায়ী, স্বপ্ন কোনোদিন মরে না।
আমরা মরে যাব, মরার আগের দিন পর্যন্ত কিন্তু সেই স্বপ্নটাই থেকে যাবে। আর সেই মুহূর্তটা পর্যন্ত মনে হবে যে আমি এটা করতে পারলাম না। মৃত্যুর সময়টুকুও পর্যন্ত মনে হবে আমার যে আশাটা ছিল সেই আশাটা আমি পূরণ করতে পারলাম না, এটা হলো না, আমি এটা করতে পারলাম না, এটাই মনে হবে বন্ধুরা, তাই না? তো স্বপ্ন এমনই একটা জিনিস। ঠিক বললাম তো বন্ধুরা?